বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Janatar Ranna Ghor থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে রেসিপিটি করব খুব একটা হেলদি একটা রেসিপি, একটা খেলে পরে সারাদিনের মানে এনার্জি থাকে। যাই হোক, সেজন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ কাজু বাদাম, আধা কাপ নিয়েছি মানে কাঠবাদাম, এখানে কোয়ার্টার কাপ আছে আখরোট, আর এখানে কোয়ার্টার কাপ আছে কিশমিশ। হ্যাঁ, এইগুলোকে আমি কেটে নিব কুচি কুচি করে। এগুলো সুন্দর করে মুছে নিয়েছি, পরিষ্কার করে মুছে নিতে হবে। বিসমিল্লাহ। এখানে চারশো গ্রাম খেজুর আছে, আর এই খেজুরগুলো বেশ মিষ্টি, অনেক মিষ্টি। সৌদির খেজুর একজন দিয়েছিল। যাই হোক, আপনারা মানে যে কোনো খেজুর দিয়ে এটা করতে পারবেন। হয়তো তখন পরিমাণটা হয়তো পাঁচশো গ্রাম নেবেন, এখানে চারশো গ্রাম আছে। বিচিটা ফেলে দিয়ে খেজুরগুলো কেটে নিয়েছি। এটা তেমনি কোনো মিষ্টি লাগবে না, কোনো চিনি না, গুড় না, কোনো মিষ্টি না, খেজুর মিষ্টি দিয়ে হয়ে যায়। খুবই খুব একটা হেলদি একটা জিনিস। এখানে এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। এখানে অর্ধেকগুলো দিয়ে নিচ্ছি, এতগুলো একসাথে ভাজা যাবে না ঠিকভাবে, সেজন্য অর্ধেকগুলো নিয়ে নিলাম। নিয়ে এটা হালকা আছে ভালো করে ভেজে নিতে হবে। বাদামগুলো হালকা আছে সুন্দর করে ভেজে নিতে হবে, একটা ফ্লেভার বের হওয়া পর্যন্ত। দেখেন এই যে এরকম ভেজে নিয়েছি, আর এটা এখন নামিয়ে নেব। এখানে আধা কাপ নিয়ে নিয়েছি সাদা তেল। একদম আঁচটা কম করে এটাকে ভেজে নিতে হবে। একদম লো আছে, এটাকে ভেজে নিলাম এক দেড় মিনিট। এটা ভাজা হয়ে গেছে, এটাকে এখন নামিয়ে নিব। এই যে কালারটা একদম ঘিয়া ঘিয়া হয়ে গেছে। এখানে ভেজে নিব এখন কিশমিশগুলো। একটু ঘিয়ের মধ্যে কিশমিশগুলো ভাজবো। কিশমিশগুলো ভাজা হয়ে গেল, দেখবেন যে কিশমিশগুলো ফুলে গোল গোল হয়ে গেছে, তখন আপনারা এটা নামিয়ে নেবেন। এখন খেজুরগুলোকে গালিয়ে নিব। ঘি দিয়ে দিলাম বেশ কিছুটা। আঁচটা এখনও কম আছে, কম আছে, এটা আস্তে আস্তে করে করে নিতে হবে। খেজুরটাকে গালিয়ে নিলাম। এটা গালাতে প্রায় আট মিনিটের মতন লাগলো। একদম কম আঁচে দিবেন, একদম আঁচটা যেন কম থাকে, একদম কম আঁচ আমার এখানে। যাই হোক, এটা দেখেন এটা গলে গেছে। আর এখন আমি ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। এখানে কিশমিশ আর তিলটা দিয়ে দিলাম।
এই যে এটা একদম হয়ে গেছে, আপনারা নাড়তে নাড়তে বুঝবেন যে নাড়ার একটু কষ্ট কষ্ট লাগতেছে, মানে অনেক টাইট হয়ে গেছে। আর একটুখানি একটু হাতে নিয়ে দেখেন, এমন যদি করে অনেক গরম, এই যে মোট পাকিয়ে যাচ্ছে। আপনি লাড্ডু বানালে লাড্ডু বানাতে পারেন, ভালো রোল করতে পারেন। আর এটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। ক্লিন দেখেন একদম ফ্রাই প্যানটা ক্লিনিক, একদম ক্লিন। এগুলো একটু হালকা গরম অবস্থা বানিয়ে নিতে হবে। আর দেখেন এটা হালকা গরম, আমি মানে ধরতে পারতেছি না এমন অবস্থায়। ইচ্ছা করলে আপনারা রোলের মতন বানিয়ে নিতে পারেন। তা আমি এরকমই বানালাম, কারণ বাজার থেকে আমরা অনেক কিছু কিনে কিনে খাই। বাসায় যদি এগুলো একটু ঠিক আছে, বাদাম একটু দাম, তাতে কী হয়েছে, বাদাম খাওয়া তো অনেক ভালো শরীরের জন্য। আর বাচ্চাদের জন্য একটু ছোটো ছোটো করে বানাবেন। আমি বাচ্চাদের জন্য কয়েকটা বানাবো যে শেষেরগুলো, আর এগুলো আমি সব বানিয়ে নিয়েছি। দেখেন আপনাদের যদি আমার এই রেসিপিটি পছন্দ হয় তাহলে বাসায় অবশ্যই ট্রাই করবেন, আর চ্যানেলকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই দোয়া করে আল্লাহ হাফেজ।